ISF নেতারা দাবি করছেন যে ভাঙড়ের কিছু CPIM নেতা আছে, আমরা যদি মুখ করি তারা আর বাইরে বেরোতে পারবে না। কি বলবেন?
গোপন কথা অনেক আছে, খুলে দিলে কিন্তু সমস্যা অনেক বেড়ে যাবে। সিপিএম এর যা দু চারটে বন্ধু বান্ধব ঘুরঘুর করছে, তারাও আর বাইরে বার হতে পারবে না।
আমাদের তো কোনো গোপন নাই, মুখ খুলতে বলুন না, আপনাদের মাধ্যমে বলছি, আমাদের অনুরোধ করছি আপনারা মুখ খুলুন, কোনো অসুবিধে নেই। কিন্তু আপনাদের কাছে আহ্বান, আমরা বিধানসভা নির্বাচনে আপনাদের সহযোগিতা করেছি, সহযোগিতা মানে পূর্ণ সহযোগিতা করেছি, পঞ্চায়েতে আপনাদের সহযোগিতা করেছি, বিধানসভায় এই লোকসভায় CPIM প্রার্থী, এই CPIM প্রার্থীকে জেতাতে হবে, তৃণমূল বিজেপিকে হারাতে হবে। আসুন আমরা হাতে হাত মিলে অন্তত ভাঙড় থেকে তৃণমূল নামক যে তোলাবাজের সরকার, এই সরকারকে আমরা অন্তত পরাস্ত করি। তারপরে আপনাদের সাথে আমরা আবার আলোচনায় বসে পরবর্তী পরিকল্পনা করব। তবে যদি আপনাদের কোনো খুলে কিছু বলার থাকে আপনারা বলুন, বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো গোপন তথ্য নেই।
জনসাধারণ মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
প্রচুর সাড়া পাচ্ছি এবং এটাও ঘটনা, এই CPIM দল থেকেই ISF-এর মানুষ গিয়েছে, আর ফুরফুরার একটা আবেগ আছে, সেটা যুক্ত হয়ে জয়লাভ করেছে পঞ্চায়েত এবং বিধানসভাতে। আমরা পূর্ণ সহযোগিতা করেছিলাম। আগামী দিনে তারা সাধারণ মানুষের কাছে আবেদন, আপনারা আমাদের সাথে থাকুন এবং আগামী দিনে তৃণমূল বিজেপি যে লড়াই, সেই লড়াইয়ের সাথে থাকুন এবং আমরা জয়যুক্ত হব এবং ভাঙড়ে মানুষের পূর্ণ মর্যাদা পাবে, গণতন্ত্র পাবে। যে বলছেন সন্ত্রাসের কথা, সেই সন্ত্রাসমুক্ত ভাঙড় তৈরি করতে পারবো এবং দুর্নীতিমুক্ত ভাঙড় তৈরি করতে আপনারা সমস্ত সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি।
কি বলবেন, CPIM এর মিছিলে ISF সমর্থকরাও ঘুরছে।
ISF সমর্থকরা, আরে এরাই naushad siddiqui সাহেব ফুরফুরা থেকে একজনকে মানেননি, সমস্ত ভাঙড়ের মানুষ, আর ভাঙড় মানুষ চিরকালই বামপন্থী মনোভাবাপন্ন। সেই 1971-72 সাল থেকে ভাঙড়ে আমরা জয়লাভ করে আসছি, মাঝখানে দুই একবার ব্যতিক্রম হলেও সমস্ত ক্ষেত্রেই কিন্তু ভাঙড়ে বামপন্থীরাই জয়লাভ করছে এবং ভাঙড়ের মানুষ বামপন্থী মনোভাবাপন্ন বেশিরভাগ মানুষ, এবং সেই মানুষে কেউ কেউ ISF এর সাথে গেছিলেন, তারা আবার ফিরে এসে আমাদের সাথে মিছিলে ঘুরছেন, এটাই তো স্বাভাবিক কথা।
তাহলে যাদবপুর লোকসভা কেন্দ্রের এবার সমস্ত প্রার্থীকে হারিয়ে সুযোগ দিচ্ছে।
আমরা 100% আশাবাদী। srijan bhattacharya তরুণ, তুর্কি, সৎ, শিক্ষিত, নিষ্ঠাবান একজন লড়াইয়ের মানসিকতা, তার প্রতি যাদবপুরের মানুষ, ভাঙড়ের মানুষ সমর্থন রাখবে। এখানকার দ্রব্যমূল্য বৃদ্ধির কথা, চাকরির কথা, বেকার সমস্যার কথা, 100 দিনের কাজের কথা লোকসভায় দীপ্ত কণ্ঠে বলবে srijan bhattacharya. ওই যারা এতদিন সিনেমা আর্টিস্ট ছিলেন, তারা টিকটকে ব্যস্ত ছিলেন, যখন CAA সহ বিভিন্ন আইন পাশ হচ্ছে, জনবিরোধী আইন, তখন তারা লোকসভা থেকে পালিয়েছিলেন। আর যারা মানুষের কথা বলেন না, তাদেরকে মানুষ ভোট দেবেন না। নিশ্চিতভাবে srijan bhattacharya যারা মানুষের লড়াইয়ের সাথে থেকেছেন, থাকবেন আগামী দিনে, তাদেরকে মানুষ সমর্থন করবেন বলে আশা করি।
তৃণমূল কংগ্রেসের নেতারা উন্নয়ন দেখিয়ে ভোট চাইছে, আপনারা কি দেখিয়ে ভোট চাইবেন?
উন্নয়ন নেতাদের হয়েছে, তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে। উন্নয়ন কোথায় হয়েছে? হ্যাঁ, কিছু রাস্তাঘাট হয়েছে, সরকার থাকলে কিছু কাজ করতে হয়, কাজ করেছে, তার থেকে দুর্নীতি বেশি হয়েছে। চাকরি দিয়ে দেখেছেন না, সব মন্ত্রীরা, চাকরির মন্ত্রীরা, সমস্ত দপ্তরের মন্ত্রীরা আজকে জেলের মধ্যে, আর যারা বাইরে আছে তারাও ঢোকার জন্য অপেক্ষা করছে, ছটফট করছে, তারা ঢুকবে। শুধুমাত্র দিদিমোদি সেটিংয়ের জন্য কোনো রকমে বেঁচে আছে, ঠিকই আছে, পিসি ভাইপো সবাই যাবে। সেই জন্য বলছি উন্নয়ন কি হয়েছে? উন্নয়নের থেকে দুর্নীতি বেশি হয়েছে, আর উন্নয়ন হয়েছে নেতাদের, তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে।
কি বলবেন, যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার বামেরা চ্যালেঞ্জ করছেন, অর্থাৎ আপনারা চ্যালেঞ্জ করছেন যে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বা সমস্ত প্রার্থীকে পরাজয় করে এবার যিনি প্রার্থী হচ্ছেন সিপিআইএম এর srijan bhattacharya, তিনি ট্রফিটা ছিনিয়ে নিয়ে আসবেন, কি বলবেন?
জনগণ চাইলে হবে, জনগণ শেষ কথা বলবে।
আশা রাখছেন যে যাদবপুর
100% আশা।
সাধারণ মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
ভালো, সাধারণ মানুষ তো আমাদের ভরসা।
এই যে আইএসএফ সিপিএম জোট হলো না, তবে কি একটা ভোট কাটোয়া হিসাবে যেরকম একটা মন্তব্য উঠছে,
এটা যেমন ঠিক তেমনি এ তো 100% বিজেপির সুবিধা, ভোট ভাগাভাগি হলে বিজেপি তৃণমূলের সুবিধা।
তাতে কি বিজেপির সুবিধা হবে? হ্যালো, 1 নম্বর বিডিও অফিসের সামন থেকে আজ আপনারা একটা ভোট প্রচার করলেন, কিন্তু সেইখানে গত পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি একাধিক 1 নম্বর ব্লক কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল। সেই ক্ষেত্রে আপনার আজকের চোখে চোখ রেখে ভোট প্রচারে নামলেন, কোথাও কি ভয় লাগছে না?
শোনেন, বামে আর তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছিল, সমস্ত ভাঙড়ের মানুষ একত্রিত হয়ে পঞ্চায়েত ভোটে লড়াই হয়েছে, তাতে তৃণমূল বিজেপি পিছু হটেছে। এবারও সেটা হবে, সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে।
সিপিএমরা যেখানে দেয়াল লিখছে, আমরা সূত্র মারফত খবর পাচ্ছি তৃণমূলের নেতারা তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, তাহলে গণতন্ত্র এটাই?
তৃণমূলের আবার গণতন্ত্র বলে আছে কি? তৃণমূল দলটাই উঠে যাবে আস্তে আস্তে, শেষ পর্যন্ত সব জেলে যাবে। এটাই তো পশ্চিমবাংলার ইতিহাস তাই বলছে। পশ্চিমবাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এমন একটা রাজ্য দেখাও যে শাসন ক্ষমতায় থাকতে থাকতে সমস্ত মন্ত্রী এমএলএরা জেলে চলে যাচ্ছে। এবার এরম একটা রাজ্যর নাম আপনারা জানেন কি আমি জানি না। তা সেই আমাদের সেই রাজ্যটার নাম পশ্চিমবাংলা, এই রাজ্যেই আমরা বাস করছি, এটা আমাদের লজ্জা।
তাহলে ভাঙড়ের মাটিতে বা লাল ঝান্ডা উঠছে,
100% উঠছে, চ্যালেঞ্জ করছি।
চ্যালেঞ্জ করছে? আপনার নাম?
শেখ সাইফুদ্দিন।
আপনার নাম?
রশিদ গাজী, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সিপিআইএম সদস্য এবং ভাঙড় 2 এরিয়া কমিটির কনভেনার।